উনিশশো আটাত্তর সালে নর্থ ডেনভার শহরে একটা বেসবল ম্যাচ চলছিল, যেখানে ফিনি নামের ছেলেটি বল করছিল। তার সাথে তার বোন গুয়েন ম্যাচ দেখতে এসেছিল, সে তাকে চিয়ার করে যাচ্ছিল। এছাড়াও দর্শকদের আসনে ওর ক্রাশও ছিল। সাথে আমরা দেখি ব্রুস নামের ছেলেটি ব্যাট করছে। পরপর দুটো বল ফিনি খুব ভালো করেছিল, যেটা একবারও মারতে পারেনি ব্রুস, কিন্তু লাস্ট বলে সে হোম রান নিয়ে নেয়। সেই কারণে সেই ম্যাচটি ব্রুসের টিম জিতে যায়। ব্রুস তা সত্ত্বেও ফিনিকে এসে বলে, তোমার হাতে জাদু আছে, তুমি খুব ভালো খেলেছো। এর পরের সিনে আমরা দেখি ব্রুস সাইকেল চালাচ্ছে নিজের মনে, অন্যদিকে ফিনি রকেট ওড়াচ্ছিল তারই বানানো। ব্রুস একটা ব্ল্যাক গাড়ির সামনে আসার পর সিন এখানে কাট হয়ে যায়। এরপরে আমরা ফিনির বাবাকে দেখি, যে লিটারালি মাতাল হয়, সাথে সাথে খুব বদমেজাজেরও হয়। যেহেতু সে দুটো ছেলে মেয়েকে একাই মানুষ করছে, খুব অ্যাবিউসিভ বাবা ছিল সে, কথায় কথায় তাদের মারতো। ফিনি বাবার সামনে বসে জোরে আওয়াজ করে খাচ্ছিল বলে ওর বাবা বলে, আরেকটু জোরে আওয়াজ করে খাও যাতে শহরের সবাই শুনতে পারে। যেহেতু গুয়েনের উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই সে বাবাকে সরি বলে, নাহলে তো মার খাবে। এরপরে দুই ভাই বোন একসাথেই স্কুলের জন্য বেরিয়ে যায় ব্রেকফাস্ট করার পর। রাস্তায় ওরা একটা পোস্টার দেখে ব্রুসের মিসিং হওয়ার। আসলে ওই শহরে অনেক বাচ্চাই মিসিং হতো, তাই এই নিয়ে খুব বেশি মাথা ঘামাতো না কেউ। ওই বাচ্চাগুলোকে কেউ আর ফেরত পায়নি, তারা কোথায় গেছে কিভাবে গেছে কেউ কোনো ক্লুই পায়নি। পুলিশও এ ব্যাপারে কোনো হেল্প করতে পারেনি তখনও পর্যন্ত। ব্রুস হারিয়ে যাওয়ার খবরে খুবই দুঃখ পেয়েছিল ফিনি, তাই জানাচ্ছিল গুয়েনকে। রাস্তায় এক জায়গায় অনেক বাচ্চাদের ভিড় লেগেছিল। ওরা যখন গিয়ে দেখে রবিন নামের ছেলেটি মুস নামের একটি ছেলেকে ধরে পেটাচ্ছিল। আসলে মুস নামের ছেলেটি সবাইকে বুলি করত, রবিনকেও করতে এসেছিল, কিন্তু রবিন তার ঘাড়ে চড়ে তার ঘাড় মটকে দেয় একেবারে। যা দেখে গুয়েন খুব খুশি হয়ে যায়, কারণ কিছুদিন আগেই সে ফিনিকেও বুলি করেছিল বলে। যদিও ফিনি পছন্দ করছিল না রবিন ওইভাবে মারুক ওকে, কিন্তু রবিন তার একমাত্র বন্ধু স্কুলের মধ্যে। ওদের স্কুলের ভ্যান্স নামের ছেলেটি গায়েব হবার পর থেকে সব থেকে শক্তিশালী ছেলে ছিল এই রবিনই। ওদের স্কুলের ছেলেরা যে সবাইকে কিডন্যাপ করে যাচ্ছিল তাকে গ্র্যাবার বলেই ডাকতো। পুরো সিনেমাতে আমরা ওকে গ্র্যাবার নামেই চিনব। গুয়েন আর ফিনি যখন স্কুলের দিকে যাচ্ছিল, আমরা আবার ওই ব্ল্যাক ভ্যানকে দেখতে পাই। ফিনি স্কুলে যাওয়ার পর ওর ক্রাশের দিকেই তাকিয়েছিল। ওর ক্রাশ যখন ওর দিকে ঘুরে দেখে তখন আবার মুখ ঘুরিয়ে নেয় ফিনি, কারণ তার সাহসই ছিল না ওর দিকে তাকানোর। ওদের স্কুলে টিফিন হওয়ার সাথে সাথে ফিনি দৌড়ে গিয়ে ওয়াশরুমে ঢুকে যায়, কারণ এই সময়টাই হচ্ছে ওকে বুলি করার সময়। তিনজন ছেলে ওর পেছন পেছন আসে ওয়াশরুমে ওকে বুলি করার জন্য, কিন্তু সেই সময় রবিন ওই ওয়াশরুমে পৌঁছে যায়, যে কারণে ফিনকে আর বুলি করতে পারে না, কারণ রবিন ওদেরকে ধমকে দেয়, বলে তোমরা যদি ওর পেছনে লাগো ভাববো আমার পেছনেই লেগেছো, তাহলে তোমরা ভেবে নাও কি করবে। আসলে ওরা স্কুল আসার পথে দেখেছিল মুসকে কিভাবে মেরেছিল রবিন, যা দেখে ওরা আর সাহস কুলোতে পারেনি ফিনের পেছনে লাগার। ওরা চলে যাওয়ার পর রবিন বলে, এরপর কিন্তু ওদের এগেনস্টে তোমাকে নিজেকেই দাঁড়াতে হবে, আমি কতদিন তোমাকে বাঁচাবো। যা ফিনও মনে মনে জানতো, কিন্তু এত সাহসী ওর ছিল না। অন্যদিকে আমরা গুয়েনকে দেখি ক্লাস করছিল মন দিয়ে। সেই সময় একজন এসে ওকে বলে অফিস রুমে তাকে ডাকছে। অফিস রুমে গিয়ে দেখে দুজন ডিটেকটিভ ওর জন্য বসে আছে। ওই দুইজন ডিটেকটিভ জানতে চায় গুয়েন ব্ল্যাক বেলুনের ব্যাপারে কিভাবে জানলো। এখানে আসল ঘটনা হচ্ছে গুয়েনের বন্ধু এমি, যে কিনা ব্রুসের বোন, ব্রুস হারিয়ে যাওয়ার পর ডিটেকটিভরা যখন ইনভেস্টিগেশন করছিল, ব্রুসের বোন এই ডিটেকটিভদেরকে জানায় গুয়েন ওর সাথে গল্প করেছে, ব্রুস কিডন্যাপ হবার আগেই ও একটা স্বপ্ন দেখেছে যেখানে যে ব্ল্যাক কারের মধ্যে ঢোকানো হচ্ছিল ব্রুসকে, সেই ব্ল্যাক কারে অনেক কালো বেলুন ছিল। ঘটনাচক্রে ব্রুস যেখান থেকে গায়েব হয়েছে সেখানেও ওরা দুটো বেলুন দেখতে পেয়েছিল। তো এটা কি করে সম্ভব যেখানে ডিটেকটিভরা এইসব ঘটনা কারোর কাছেই ডিসক্লোজ করেনি? সেটা অনেক আগে থেকেই গুয়েনের পক্ষে জানা কিভাবে সম্ভব? প্রথমে এই কথা শুনে গুয়েন বলতে থাকে, তাহলে ভেবে নাও আমি ওদেরকে কিডন্যাপ করিয়েছি কিংবা করেছি, যা ভাবতে পারো ভাবো, আমার কিছু করার নেই। ডিটেকটিভরা ওকে চেপে ধরলে তখন গুয়েন বলতে বাধ্য হয়, আমি মাঝে মাঝে এরম স্বপ্ন দেখি যা কখনো কখনো সত্যি হয়। ডিটেকটিভরা তা কিন্তু বিশ্বাস করতে চায়নি, কিন্তু তখনের মতো গুয়েনকে ছেড়ে দেয়। গুয়েন আর ফিনি যখন ঘরে আসছিল, বুলিরা তখন ওয়েট করছিল তাদের জন্য, কিন্তু তখনও ওরা কিছু বলতে পারে না এদেরকে। মাঝ রাস্তায় গুয়েন ফিনিকে বলে, আমি আমার বন্ধু সুজির বাড়ি যাচ্ছি, আজকে ফ্রাইডে নাইট, আমি ওখানেই থাকবো, তুমি বাবাকে সামলে নিও। বাড়ি ফিরে এসে ফিন দেখে ওর বাবা মাতাল হয়ে ঘুমিয়ে পড়েছে। এই সময় সে নিজে এসে খাওয়া দাওয়া করে টিভি দেখতে বসে যায়। সকালবেলা গুয়েনের চিৎকারে ওর ঘুম ভাঙে। বাইরে বেরিয়ে দেখে ওর বাবা গুয়েনকে পেটাচ্ছে। কারণ হিসেবে বলে, তোমার জন্য আজকে আমার অফিসে ডিটেকটিভরা এসেছিল ইনভেস্টিগেশনের জন্য, তুমি এমন কি বলেছো ওনাদেরকে? গুয়েন তার স্বপ্নের কথা জানালে ওর বাবা আরো রেগে যায় আর বলতে থাকে, তুমি তোমার মায়ের মতো হতে পারো না, এই স্বপ্নের জন্যই তোমার মা একদিন মারা গিয়েছিল, এই স্বপ্ন তোমাকে দেখা বন্ধ করতেই হবে, নাহলে আমি ছাড়বো না তোমাকে। ফিনি গুয়েনকে মারতে দেখে মনে মনে খুব রেগে যাচ্ছিল বাবার ওপর, কিন্তু তা সত্ত্বেও ও বাবাকে কিছু বলতেও পারছিল না, কিছু করতেও পারছিল না, সাহসেই কুলোচ্ছিল না ওর। গুয়েনের মার খাওয়া দেখে মনে মনে খুবই কষ্ট পাচ্ছিল ফিনি, কারণ সে কিছু করতে পারেনি ওর বোনের জন্য। অন্যদিকে রবিন যখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, ওর সামনে আবার সেই ব্ল্যাক ভ্যান আসে, কেউ একটা ওই ভ্যান থেকে বেরোয়। এবার রবিন নিরুদ্দেশ হয়ে যায়। এই ঘটনার খবর পুরো শহরে আগুনের মতো ছড়িয়ে যায়। ফিনি যখন থেকে এই খবরটা শোনে ওর মন খুব খারাপ হয়ে যায়, কারণ খুব ভালো বন্ধু ছিল রবিন ওর। তাই সে গুয়েনকে জানায়, তুমি তোমার স্বপ্নের পাওয়ার ইউজ করে কোনোভাবেই কি খুঁজে দিতে পারো না রবিনকে, একবার চেষ্টা করে দেখো না। তাই গুয়েন জেসাসের কাছে গিয়ে প্রে করতে থাকে আর বলতে থাকে, আমাকে প্লিজ আজকে স্বপ্নে দেখিয়ে দাও রবিন কোথায় আছে। সেই সময় ও রুমের পাশ দিয়ে বাবা যাচ্ছিল, তা দেখে ভয়ে ও বিছানায় শুয়ে পড়ে যাতে ওর বাবা বুঝতে না পারে। পরের দিন সকালবেলা আবার গুয়েনদের বাড়িতে দুজন ডিটেকটিভ আসে জানার জন্য কোনো স্বপ্ন দেখেছে কিনা ও। এই সময় গুয়েন কোনো হেল্পই করতে পারে না, কারণ ওর বাবা সামনে দাঁড়িয়েছিল, ও স্বপ্নের ব্যাপারে কিছু বলতেই পারবে না। এরপরে দুজন স্কুলে যাওয়ার সময় রবিন যেহেতু মারা গিয়েছিল, ফিনিকে বাঁচানোর আর কেউ ছিল না, তাই পুলিশরা ফিনকে ধরে আবার মারামারি করতে শুরু করে। ফিন স্কুলে গেলে পরে সায়েন্স ল্যাবে স্যার বলে ওদেরকে দুজন করে একটা গ্রুপ তৈরি করতে। সবাই যে যার পার্টনার খুঁজে পেয়ে যায়। অন্যদিকে ফিনের ক্রাশ ওর কাছে আসে পার্টনার হওয়ার জন্য। আজকে মার খেলেও ফিনের দিনটা খুব ভালো ছিল, যে কারণে ওর ক্রাশই আসে ওর সাথে যেচে কথা বলতে। ও মনে মনে খুব খুশি হয়ে যায়। বাড়ি ফেরার পথে গুয়েন আর ফিনি মজা করতে করতে আসছিল।
শুক্রবার হওয়ার জন্য গুয়েন ওর বন্ধু সুজির বাড়ি চলে যায়। অন্যদিকে ফিনি বাড়ির দিকে আসছিল। এই সময় ওর সামনে ওই কালো ভ্যানটা এসে দাঁড়ায় আর ওই ভ্যান থেকে একটা লোক নেমে আসে ওকে জাদু দেখানোর জন্য। ওই ভ্যানের মধ্যে কালো বেলুন দেখতে পায় ফিনি। এই ব্যাপারে জিজ্ঞাসা করতে গেলে গ্র্যাবার ওর মুখে স্প্রে করে ওকে তুলে নিয়ে যায়। যখন ফিনির জ্ঞান আসে ও দেখে ও একটা বেসমেন্টের মধ্যে রয়েছে। ও সামনে রয়েছে গ্র্যাবার, যে বলে তুমি এখানে একদম সেফ থাকবে, একদম চিন্তা করবে না। ওর সাথে খুব ভালো ব্যবহার করে। যাবার সময় ফিনিকে বলে যায় আমি তোমার জন্য সোডা আনতে যাচ্ছি, এখান থেকে বেরোনোর চেষ্টা করো না যেন। এই খবরটা গুয়েন শোনার পর থেকে পুরো ভেঙে পড়ে। ফিনিকে যে বেসমেন্টের মধ্যে রাখা হয় ওই বেসমেন্টে একটা শোয়ার জায়গা, সাথে একটা ব্ল্যাক ফোন আর একটা টয়লেট থাকে, আর কিছুই থাকে না, পুরো ফাঁকা থাকে। গুয়েন জিসাসের কাছে প্রে করতে থাকে যাতে ও স্বপ্ন দেখতে পারে ফিনির ব্যাপারে। অন্যদিকে ওই ফিনির কাছে ব্ল্যাক ফোনে একটা ফোন আসে, যদিও ওই ব্ল্যাক ফোনের তার কাটা ছিল। ফোনটা তুলতেই কারোর কোনো আওয়াজ আসে না। এই সময় গ্র্যাবার ভেতরে ঢোকে আর বলে ওই ফোনটা অনেক বছর ধরেই এখানে আছে, ওটা কোনো কাজ করে না, ওটার সাথে কোনো কানেকশন করা নেই। ফিনি বলে আমি এরপর কিন্তু খুব জোরে জোরে চিৎকার করব। গ্র্যাবার বলে কোনো লাভ নেই, এই বেসমেন্টটাকে আমি সাউন্ড প্রুফ করিয়েছি, তুমি চিৎকার করলেও কেউ তোমার আওয়াজ শুনতে পাবে না। আর হাসতে থাকে। আমরা বারবার দেখি গ্র্যাবার বিভিন্ন রকম মাস্ক পরে আসতে থাকে। তোমরাও লক্ষ্য করে দেখো ও যখনই আসে আলাদা আলাদা রকম মাস্ক পরে আসে। গ্র্যাবার চলে যাওয়ার পর ফিনি চিৎকার করে দেখে কেউ কিছু শুনতে পায় কিনা, কিন্তু দেখে এটা সাউন্ড প্রুফই বটে, কেউ কোনো আওয়াজ শুনতে পায় না। এরপর ফিনি দেখে ওখানে একটা জানালাও রয়েছে, কিন্তু তখনই ও ভাবতে বসে যদি এটা খোলার কোনো উপায় থাকতো নিশ্চয়ই কেউ না কেউ বেরিয়ে যেত, তা পারেনি মানে আমিও পারবো না। এই সময় আবার ফোন বাজতে শুরু করে। ও ফোনটা তুলে দেখে কোনো আওয়াজ নেই, তাই ও রেগে মেগে শুয়ে পড়ে। এরপর যখন ওর ঘুম ভাঙে সামনে দেখে গ্র্যাবার বসে আছে। এই সময় তার মুখে আলাদা রকম মাস্ক থাকে। গ্র্যাবার চলে যাওয়ার পর আবার ফোন বাজতে শুরু করে। এরপর ফোন ধরলে ওর নাম ধরে কেউ ডাকতে থাকে, যা শুনে ও ভয় পেয়ে যায়, ফোন ছেড়ে দেয়। আবার ফোন এলে ও ফোন ধরলে এবার একজনের গলা শুনতে পায়, যে বলে তোমার হাতে জাদু আছে। কথা শুনেই ও বুঝতে পারে এই কথাটা ব্রুস বলছে, কিন্তু ব্রুস বলে আমি নাম মনে করতে পারছি না, আমি যে জায়গায় রয়েছি সেখানে আমার আইডেন্টিটি আর মনে থাকে না। এরপর ব্রুস আরো বলতে থাকে তোমার হাতে জাদু আছে। ওই বেসমেন্টে এমন একটা জায়গার কথা বলে ব্রুস যেটা এখনো কাঁচা আছে, যার টালি সরিয়ে ও গর্ত খুঁড়তে পারবে। এখান থেকে পালানোর চেষ্টা ব্রুস ওখান দিয়েই করেছিল, কিন্তু তার আগেই সে মারা যায়। তাই ব্রুস চায় ফিনি যাতে এখান থেকে বেরোতে পারে, তাই রাস্তাটা বলে দেয়। অন্যদিকে গুয়েন স্বপ্ন দেখে একটা ঘরের বাইরে দাঁড়িয়ে ফিনি ভীষণ জোরে চিৎকার করছে, কিন্তু আওয়াজটা বাইরে আসছে না। এই স্বপ্ন দেখে যখন ও ঘুম থেকে ওঠে মাঝরাতেই সাইকেল নিয়ে বেরিয়ে যায় ফিনিকে খুঁজতে। ফিনি যে জায়গাটা ব্রুস বলেছিল সেই জায়গাটা খুঁড়তে শুরু করে। মেঝে খুঁড়ে যে সিমেন্ট বালি বের হচ্ছিল সেটাকে সে ফ্ল্যাশ করে দিচ্ছিল বাথরুমে গিয়ে, কারণ যদি কোনোভাবে গ্র্যাবার জানতে পেরে যায় তাহলে ওকে শেষ করে ফেলবে। এইভাবেই ফিনি সারাদিন কেটে যায়। রাতের বেলা পরিশ্রান্ত হয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে ফিনি স্কুলে ওকে মনে করে সবাই প্রেয়ার করছিল। অন্যদিকে সকাল হতেই গ্র্যাবার ফিনির জন্য খাবার নিয়ে আসে, কারণ আগের দিন রাতে ফিনি গ্র্যাবারকে খাবারের কথা বলেছিল। গ্র্যাবার ওপরে যখন উঠে যাচ্ছিল ভুল করে দরজাটা খুলে দিয়ে চলে যায়। সুযোগ পেয়ে ফিনি যখনই বেরোতে যাবে সে সময় আবার ব্ল্যাক ফোনে রিং বেজে ওঠে। ফোনটা তুলতেই একজন জানায়, ভুল করেও ওপরে যাওয়ার চেষ্টা করো না, এটা একটা ট্র্যাপ, তুমি যখনই উপরে যাবে ও তোমার সাথে নটি বয় খেলতে শুরু করবে। ওপরেই বসে রয়েছে গ্র্যাবার হাতে বেল্টে নিয়ে। আমরাও ওপরে যাওয়ার চেষ্টা করেছিলাম, এই ট্র্যাপে পা দিয়েছিলাম। ওপরে যাওয়ার সাথে সাথেই ওই বেল্টটা দিয়ে মারতে শুরু করবে যতক্ষণ না আমরা অজ্ঞান হয়ে যাই। এটাই ওর খেলা। ফিনি জানতে চাইছিল এটা তো ব্রুস না, তাহলে কার সাথে কথা বলছে? আসলে এটা ছিল পেপার বয় বিলি, যাকে আমরা এই মুভিতে ফিনির আশেপাশেই ঘুরতে দেখি, কিন্তু ফিনি শুনতে পাচ্ছিল না। আসলে এই ঘরের মধ্যেই আত্মাগুলো বন্দী হয়ে আছে যাদেরকে গ্র্যাবার মেরেছিল। তারাই ফোনের মাধ্যমে ফিনির সাথে কথা বলছে। তারা সকলেই চায়, তারা এখানে নিজে থেকে বেরোতে পারেনি বলে আটকা পড়েছিল আর মারা গিয়েছিল, কিন্তু ফিনি যেন এখান থেকে বেরিয়ে ওদেরকে মুক্তি দেয়। বিলির আত্মা চলে যাওয়ার পর ফিনি মনে মনে ভাবতে থাকে, দরজা যখন খোলা আছে একবার উপরে উঠে দেখিই না। ও যখন উপরে উঠে দেখে গ্র্যাবার ওখানে বেল্ট নিয়েই বসেছিল ওর জন্য। তা দেখে ফিনি আর বেরোয় না ওখান থেকে, আবার নিচে বেসমেন্টে চলে আসে। গ্র্যাবার যে খাবারটা দিয়েছিল সেই খাবারটা খেতে শুরু করে। অন্যদিকে গুয়েন সারা রাত ঘুম না হওয়ার জন্য ক্লাসের মধ্যেই ক্লান্তিতে শুয়ে পড়েছিল। ওকে দেখে টিচার বলে, তুমি প্লিজ রেস্ট রুমে গিয়ে একটু রেস্ট নাও। এদিকে আবার ব্ল্যাক ফোন বেজে ওঠে। ফিনি ধরলে বিলি জানায় ও দেওয়াল থেকে একটা তার বের করেছিল, ওই তারটা দিয়ে ও যদি কোনোভাবে ভেন্টের মধ্যে উঠতে পারে তাহলে হয়তো বাইরে বেরোতে পারবে। বিলি এই উপায়টা চেষ্টা করেছিল, যা সে বোতলের মাধ্যমে দেখিয়ে দেয় ফিনিকে। এখানে এসে বাচ্চারা যে যা চেষ্টা করেছিল তাদের এক্সপিরিয়েন্সগুলো ফিনিকে জানাতে থাকে, যাতে সে কোনোভাবেই এখান থেকে বেরিয়ে যায়। এরপর আমরা বিলিকে দেখি যখন ও বেঁচে ছিল তখন কিভাবে পেপার বিলি করতো আর মাঝ রাস্তা থেকে ওকে কিভাবে গ্র্যাবার তুলে নিয়ে যায়। যে সিনটা আমরা দেখছিলাম সেটা গুয়েন ও স্বপ্নে দেখে যাচ্ছিল। অন্যদিকে বেসমেন্টে ফিনি বিলি যেভাবে বলে দিয়েছিল ভেন্টে ও তারটাকে আটকে দেয় আর বেরোতে যায়। কিছু দূর ওঠার পরেই ওই গ্রিলটা ভেঙে পড়ে যায়, যে কারণে আর ভেন্ট দিয়ে ও বাইরে বেরোতে পারে না। এই প্ল্যানটা আনসাকসেসফুল রয়ে যায়। বাড়ি পৌঁছে গুয়েন ও স্বপ্নের ব্যাপারে বাবাকে জানায়। বাবা স্বপ্নের কথা শোনার পরই খুব রেগে যায়, কারণ এই জন্যই ওর মা মারা গিয়েছিল, সুইসাইড করে নিয়েছিল। তাই সে চায় না গুয়েনের জীবনটাও এইভাবে বরবাদ হয়ে যাক। কিন্তু গুয়েন বাবাকে কনভিন্স করে নেয় যদি এভাবে ফিনিকে খুঁজে পাওয়া যায়। গুয়েনের কথা শুনে ওর বাবাও রাজি হয়ে যায় আর দুইজন ডিটেকটিভকে নিয়ে যে জায়গা দেখেছিল স্বপ্নে, গুয়েন সেই জায়গায় পৌঁছে যায়। সেখানে পৌঁছে দেখে ম্যাক্স নামের একটি লোককে, যে এই যে খুনগুলো হচ্ছে তার একটা খসড়া বানিয়েছে। সে জানায় তার ইনভেস্টিগেশন অনুযায়ী যে কিডন্যাপগুলো করছে সে এই এরিয়ার মধ্যেই কোথাও লুকিয়ে রয়েছে, আর তার কাছে একটা বেসমেন্টও আছে যেখানে বাচ্চাদেরকে বন্দি করে রাখা আছে। যা শোনার পর দুজন ডিটেকটিভ কোনো পাত্তা দেয় না আর বলে এরকম বাচ্চাদের যদি তুমি দেখে থাকো তাহলে নিশ্চয়ই জানাবে আমাদেরকে। আসলে ম্যাক্সের ঘরের মধ্যে ড্রাগস পড়েছিল, যা দেখে ওকে আর পাত্তা দিতে চায়নি ডিটেকটিভরা। অন্যদিকে ফিনি ব্রুসের বলে দেওয়া জায়গাটা খোঁড়ার পর সারাদিনে টায়ার্ড হয়ে গিয়ে বসেছিল। সেই সময় চলে আসে গ্র্যাবার। গ্র্যাবারকে দেখে ফিনি নাটক করে শোয়ার, কিন্তু গ্র্যাবার বলে আমি জানি তুমি জেগে আছো, আচ্ছা আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তোমার নামটা আগে বলো। প্রথমে ফিনি বলতে চায়নি, তারপরে নিজের নাম টেলার বলায় গ্র্যাবার আরো রেগে যায়, বলে একবার কেউ কিডন্যাপ হওয়ার সাথে সাথেই পেপারে তার নাম ঠিকানা সব বেরিয়ে যায়। তোমার নাম টেলর না, তোমার নাম ফিনি ব্লেক। যা শুনে ফিনির হাওয়া উড়ে যায়। গ্র্যাবার বলে, তোমাকে যদিও ছেড়ে দিতাম, এই ভুলের কারণে তোমাকে ছাড়া হবে না। দরজাটা না লাগিয়ে গ্র্যাবার ওপরে উঠে যায়। ভেবেছিল ফিনি হয়তো চলে আসবে, কিন্তু ফিনি জানে এই ট্র্যাপেও পা দেবে না। ওপরে গিয়ে গ্র্যাবার বসে থাকে বেল্ট হাতে নিয়ে। এই সময় ফিনি গ্র্যাবারের ফেলে রাখা খাবার মেঝে থেকে তুলে খেতে থাকে। এই সময় তার কাছে একটা ভিশন আসে, যেখানে একটা ভিকটিম হাওয়ার মধ্যে ভেসেছিল। তার নাম ছিল গ্রিফিন। সে ফোনের দিকে ইশারা করায় ফিনি গিয়ে ওই ফোনটা তোলে। গ্রিফিন জানায় গ্র্যাবার ওর সাথে নটি বয় গেমটা খেলছে, এটা ওর ফেভারিট গেম। গ্র্যাবার ওর জন্যই ওপরে অপেক্ষা করছে বেল্ট হাতে নিয়ে। যেহেতু ফিনি যাচ্ছে না ওপরে, ওর গেমটা খেলা হচ্ছে না, আর ও বসে বসে ঘুমোচ্ছে। এই সময়টাই ফিনি সুবর্ণ সুযোগ। ফিনি ওপরে গিয়ে দরজার বাইরে বেরিয়ে যেতে পারবে, কিন্তু ওখানে একটা লক লাগানো আছে, যেটা গ্রিফিনেরই বাইকের লক ছিল। কম্বিনেশনটা এখন তার মনে নেই, যেহেতু অনেকদিন আগে ও মারা গিয়েছিল, মারা যাওয়ার অনেকদিন হয়ে গেলে তা মনে থাকে না আর। ভাগ্যবশত গ্রিফিন জানায় ওখানে ডান দিকে দেওয়ালে গ্রিফিন লিখে রেখেছিল কম্বিনেশনটা, যাতে ও ভুলে না যায়। ওই দেওয়াল চেক করে দেখতে পারে ফিনি। ফিনি দেওয়াল চেক করে ওই নাম্বারটা পেয়ে যায়। তারপর আস্তে আস্তে গ্র্যাবারের পাশ দিয়ে ও দরজার সামনেও পৌঁছে যায়। যে নাম্বারটা লেখা ছিল তার অনেকগুলো কম্বিনেশন ট্রাই করার পর দরজাও খুলে ফেলে, কিন্তু সেই সময় গ্র্যাবারের কুকুর ডেকে ওঠে আর গ্র্যাবারও ঘুম থেকে উঠে যায়। যেহেতু ফিনি তালা খুলেই ফেলেছিল, ও দরজা খুলে বাইরে ছুটতে শুরু করে চিৎকার করতে করতে। গ্র্যাবারও ওর পিছু নেয় যথারীতি। সেই সময় চিৎকার করার জন্য কয়েকটা বাড়িতে আলো জ্বালায় দেখার জন্য। গ্র্যাবার কোনোভাবে এসেই ফিনির মুখ চেপে ধরে আর ওখানে শুয়ে পড়ে। যারা বাইরের আলো জ্বেলেছিল আর কোনো আওয়াজ না পাওয়ায় বাইরে বেরিয়ে দেখে না, যে কারণে গ্র্যাবার আরো ফিনিকে নিয়ে ওই বেসমেন্টে বন্ধ করে দেয়। সকালবেলা ঘুম থেকে উঠে গুয়েন জেসাসের সাথে ঝগড়া করতে থাকে, বলে কাল আমাকে স্বপ্ন পর্যন্ত দেখালে না তুমি, তুমি কি চাও না ফিনি বেরিয়ে আসুক ওখান থেকে? এদিকে ফিনির কাছে আসে আরেকটা ফোন, যার নাম হয় ভ্যান্স হপার। সে বলে তুই ফ্রিডমের এত কাছে এসেও কিভাবে আবার বন্দী হতে পারলি, আর পারবি না এই সুযোগ তুই পেতে। ভ্যান্সের কথা শুনে আমরা বুঝতে পারি ভ্যান্সের চরিত্র খুব অ্যাগ্রেসিভ হবে। অন্যদিকে ভ্যান্সের ব্যাক স্টোরিতে আমরা দেখি ও গেম পার্লারে গেম খেলছিল। ওই গেমটা কয়েকজন ছেলে মিলে ধাক্কা দিয়ে দেওয়ায় বিগড়ে যায়, যে কারণে ভ্যান্স খুব রেগে ওদেরকে মারতে শুরু করে। সেই সময় ওই গেম পার্লারে পৌঁছে যায় কিছু পুলিশ। এরপর ভ্যান্সকে পুলিশরা তাদের গাড়ি করে কোথাও নিয়ে যেতে চায়। ওই গাড়িতে উঠে যায় গুয়েন। ওই গাড়িটা গিয়ে দাঁড়ায় সেভেন সেভেন ফোর ওয়ান নামের বাড়ির সামনে, যা স্বপ্ন হিসেবে গুয়েন দেখতে থাকে। তখনই আবার ওর ঘুম ভেঙে যায়। এটা ও ক্লু হিসেবে দেখেছিল কোনখানে ওর ভাই আছে। এদিকে ভান্স ফিনিকে জানায় টয়লেটের ওদিকে একটা দেয়াল আছে, যেটা ও খুঁড়লে ওপারে ফ্রিজের ওখান দিয়ে বেরিয়ে যেতে পারবে। সেই চেষ্টা ভান্স করেছিল, ও সফল হয়নি, কিন্তু ফিনিকে পারতেই হবে। ফিনি এই উপায়টা জানার পর ভ্যান্সকে thanks জানালে ভ্যান্স খুব রেগে গিয়ে চিৎকার করতে শুরু করে। আসলে ফিনি ভেবেছিল ওরা সবাই হয়তো একে হেল্প করছে বের করানোর জন্য, আসল ঘটনাটা কিন্তু তা না। এই আত্মাগুলো আটকে আছে, কোনোভাবেই এই ঘর থেকে বেরোতে পারছে না, ওরা ফিনিকে উপায় বলে দিচ্ছে, কোনোভাবে যদি ফিনি মুক্তি পায় তাহলে ওদের আত্মাগুলো এখান থেকে মুক্তি পাবে। তাই জন্য ফিনি ভ্যান্সের বলে দেওয়া উপায় ট্রাই করে দেখে, কিন্তু সেখানেও সে ব্যর্থ হয়। এরপর ফিনি খুব জোরে জোরে কাঁদতে থাকে, যেহেতু ও এত চেষ্টা করেও বেরোতে পারছিল না বলে। সেই সময় ওর আরেকটা বন্ধু বাকি ছিল, যে ওকে হেল্প করার জন্যই বসেছিল, সে হচ্ছে রবিন। রবিনের আত্মা আবার ফোন করে ওকে জানায়, এরপর তোমাকে বাইরে বেরোনোর উপায় কেউ বলে দেবে না, এরপর আমাদের মতোই তোমাকে লড়াই করে এখান থেকে বেরোতে হবে। রবিন ওকে লড়াই করার জন্য কিছু ট্রিক বলে দেয় আর মনের জোর দেয়, তুমিও পারবে ওর সাথে লড়াই করে জিততে, তোমাকে খালি নিজের মনোবলটা চাই। যা শোনার পর ও খুব চার্জড হয়ে যায়। ব্ল্যাক ফোনের রিসিভারটা নিয়ে তার মধ্যে বালি ঢুকিয়ে রেখে দেয় যাতে ওটা খুব ভারী হয়ে যায় আর ওটা দিয়েও মারতে পারে। বিলি আর ব্রুস ওকে যে উপায়গুলো বলেছিল সেগুলো দিয়েও একটা ট্র্যাপ বানিয়ে রাখে, যাতে গ্র্যাবার যখন ওকে মারতে আসবে ওই ট্র্যাপে ওকে ফেলতে পারে। গুয়েন স্বপ্নটা দেখার পরে নিজে সাইকেল নিয়ে বেরিয়ে যায় ওই জায়গাটাকে খুঁজতে। রাস্তায় এক জায়গায় এসে ও পাঁচটা আত্মাকে দেখতে পায়, যা দেখে ও সাইকেল নিয়ে ওখানে পড়ে যায়। আসলে ওই আত্মাগুলো দেখা দিয়েছিল ওকে ওই জায়গাটা চিহ্নিত করানোর জন্য। গুয়েন ওই জায়গাটাকে ভালো করে দেখেই বুঝতে পেরে যায় ওর ভাই এখানেই কোথাও আটকে আছে। বাড়ি ফিরে ও ডিটেকটিভদেরকে ফোন করে জানিয়ে দেয় ওই জায়গার কথা। গ্র্যাবারের ভাই ম্যাক্স অনেকদিন ধরেই সন্দেহ করছিল ওর ভাই হয়তো কাজটা করছে, তাই জন্য ও ভাইয়ের ঘরের বেসমেন্টে পৌঁছে যায়, যেখানে ও খুঁজে পেয়ে যায় ফিনিকে। ফিনি ওকে বলতে থাকে আমাকে ছেড়ে দাও। ম্যাক্স ওকে হেল্প করতেই যাবে, সে সময় পেছন থেকে গ্র্যাবার এসে একটা অ্যাক্স নিয়ে ম্যাক্সের মাথায় মেরে দেয় আর সাথে সাথেই ম্যাক্স মারা যায়। গুয়েন পুলিশ নিয়ে ওই ঠিকানায় পৌঁছে যায় যেখানে ম্যাক্সের ঘর ছিল। পুলিশ পুরো বাড়ি খুঁজেও কোনো ক্লু খুঁজে পায় না। তারা বেরোতেই যাবে, সে সময় একজন অফিসার বেসমেন্টের দরজা খুঁজে পায় আর বলে এদিকে একটা বেসমেন্ট রয়েছে। পুলিশরা ওদিকে যায়। অন্যদিকে গ্র্যাবার ফিনিকে মারতে গেলে ফিনির বেছানো ট্র্যাপে পড়ে যায়। ওই গর্তে পড়ে গ্র্যাবারের পাটা আটকে যায়, তাই পুরো শক্তি দিয়ে ফিনিকে মারতে পারে না। ফিনির মধ্যে যেহেতু রবিন বলেছিল জোশ চলে এসেছিল, ফিনি নিজের চেষ্টাতে গ্র্যাবারকে কাবু করে ফেলে। যখনই ওর মাস্কটা খুলে দেয় তখনই গ্র্যাবার দুর্বল হয়ে যায় আর টেলিফোনের ওয়্যারটা ওর গলার মধ্যে পেঁচিয়ে দেয়। টেলিফোনের ওয়্যারটা যেহেতু গলার মধ্যে পেঁচিয়ে দিয়েছিল, সমস্ত আত্মা ওই টেলিফোনের মাধ্যমে গ্র্যাবারকে ভেঙাতে থাকে। এরপরে তারা মুক্তি পাবেই। ওই ওয়্যার দিয়েই ফিনি ওর ঘাটটাকে ভেঙে দেয়। এখানেই গ্র্যাবারের মৃত্যু হয়। তখনও গ্র্যাবারের কুকুরটা বেঁচে ছিল। কুকুরটাকে শান্ত করার জন্য ফিনি ভ্যান্সের বলাতে ফ্রিজারে যে গর্তটা করেছিল ওই ফ্রিজারের মধ্যে দিয়ে ঢুকে একটা মাংস বের করে কুকুরের দিকে ছুড়ে দেয়। কুকুর মাংস পেয়ে চুপ করে যায়। অন্যদিকে পুলিশরা যেই বেসমেন্টে ঢুকেছিল সেখানে গ্র্যাবারের সমস্ত ভিকটিমদের লাশগুলো পেয়ে যায়, কবর দেওয়া ছিল সেখানে। গ্র্যাবারের দুটো ঘর ছিল, একটাতে সে থাকতো আরেকটাতে ম্যাক্স থাকতো। ম্যাক্স যে ঘরটাতে থাকতো তার নাম ছিল সেভেন সেভেন ফোর ওয়ান, আর সেই বেসমেন্টে যে খুনগুলো করতো তার বডিগুলোকে বেসমেন্টে কবর দিয়ে রাখতো। অন্যদিকে ফিনিকে যে ঘরে আটকে রেখেছিল তার নাম্বার ছিল সেভেন ফোর সেভেন ওয়ান, ঠিক ম্যাক্সের ঘরের উল্টো দিকেই। ফিনি ওই ঘর থেকে খুব কনফিডেন্টলি বেরিয়ে আসে। গ্র্যাবারকে খুন করার পর ওর মধ্যে সাহস খুব বেড়ে গিয়েছিল। উল্টো দিকে গুয়েন বসে বসে কাঁদছিল, কারণ ও ভেবেছিল ওর দাদা হয়তো বুঝি মারা গেছে, ও হেল্প আনতে দেরি করে ফেলেছে। সেই সময় উল্টো দিকে ফিনিকে বেরোতে দেখে একদম দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে দাদাকে। কিছুক্ষণ পরে ওর বাবাও ওখানে পৌঁছে যায়। দুজনের কাছেই ওর বাবা ক্ষমা চেয়ে নেয়। এইভাবেই ওদের পুরো ফ্যামিলি এক হয়ে যায়। অন্যদিকে গ্র্যাবার ধরা পড়ে যাওয়ার জন্য পুলিশরাও হাঁপ ছেড়ে বাঁচে। ফিনি যখন স্কুলে যায় ওর দিকে সবাই তাকাতে থাকে আর মনে মনে বলতে থাকে, একেই আটকে রেখেছিল না গ্র্যাবার, এই খালি বেঁচে গেছে না। এই ফিসফিসানি চলতে থাকে পুরো স্কুল জুড়ে। এতদিন ফিনি যাদেরকে ভয় পেয়ে ওয়াশরুমে লুকিয়ে থাকতো, এখন তারাই ভয় পাচ্ছে ফিনিকে। স্কুলে গিয়ে ওর ক্লাসের কাছে গিয়েই এরপর বসেও। এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আচ্ছা, এই মুভিতে এত কিছু দেখানো হলেও কেন যে মাস্ক পরেছিল গ্র্যাবার সেটা দেখানো হয় না। গ্র্যাবার কেন কিডন্যাপগুলো করছিল এইসব কিশোরদের তা আমাদের জানানো হয় না, তার আইডেন্টিটি ডিসক্লোজ করা হয় না। অন্যদিকে গুয়েনের মায়ের যে পাওয়ারটা ছিল সেটা তার বাবা বললেও আসলে গুয়েনের মা কে ছিল, কিভাবে সেই সাইকিক পাওয়ারটা পেয়েছিল সেসব কিছুই দেখানো হয় না। সতেরোই অক্টোবর ব্ল্যাক ফোন টু আসছে, যেখানে হয়তো আমরা এই মিসিং লিঙ্কগুলোকে খুঁজে পাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.